নির্বাচনী প্রচারে শুক্রবার দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের তিনের দুই বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতে এলেন রাজ্য বিজেপির সভাপতি তথা বালুরঘাট ছয় নম্বর লোকসভা কেন্দ্রের বিজেপির মনোনীত প্রার্থী সুকান্ত মজুমদার আর সেই প্রচারে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার বললেন মাফলারের পর এবার হাওয়াই চুটি মুখ্যমন্ত্রীর কথা ইঙ্গিত করে এমন কথা বলাই শুরু হয়েছে রাজনৈতিক তর্জা কেজরিওয়ালকে প্রতিবাদে কমিশনে ইন্ডিয়া কষ্ট তো হবে কিন্তু লোকজন বলবে যতই করো কান্নাকাটি মাপলারের পর হাওয়াই চটি হাওয়াই চুটিও রেডি হয়ে যাক মাপলার তো ঢুকে গেছে ভেতরে শীতকালে কেজরিওয়াল পশ্চিমবঙ্গে খাই না মাথায় আমার তো জানার আমরা এটাই বলেছি কে ঢুকবে না ঢুকবে আমরা তো জানি না কিন্তু আমরা এটুকু বলেছি যে কর্মরত মুখ্যমন্ত্রীও যে গ্রেপ্তার হতে পারে এই দুটো ঘটনা প্রমাণ করে দিল হেমন্ত সোরেনও মুখ্যমন্ত্রী ছিলেন অ্যারেস্ট হয়ে গেলেন কেজরিওয়ালও মুখ্যমন্ত্রী ছিলেন অ্যারেস্ট হয়ে গেলেন অতএব কোনো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যদি অভিযোগ থাকে তাকে গ্রেফতার করা যাবে না এরকম কোনো নিয়ম নেই না নতুন আমাদের বিরোধীদের দলে তো আমরা এরকম অনেক কিছু দেখবো দৃশ্য দেখব যে মুখ্যমন্ত্রী জেল থেকে সরকার চালাচ্ছেন এরপর আরো দেখবো যে পশ্চিমবঙ্গের ক্যাবিনেট মিটিং জেলের ভেতরে হচ্ছে এটা নতুন কিছু নয় আমরা হ্যাঁ এবার কি ধরো তুলছি সে তো জনগণ স্লোগান তুলছে জনগণ চাইছে এরকম হোক কিন্তু হবে তো আদালতের নির্দেশে এবং ইডি অফিসারদের এবং তদন্তের তথ্য প্রমাণ পাবে তার উপরে হবে যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল প্যাটার্নটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট